তার থেকে বড় কথা আমি বাড়িতে কলেজের নাম করে গেছি যে আমি কলেজে যাচ্ছি, কিন্তু এদিকে আমি যাচ্ছি রানাঘাটে একটা ভিডিও এডিটিং জবের জন্য ইন্টারভিউ দিতে।
গেস করো আজকে কত তারিখ? আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের 20 তারিখ।
আজকের ডেট হচ্ছে 11/10/2025, টাইম হচ্ছে 1:52। তো সেটাকে আমি গুগল ইসের মধ্যে রেখে দিয়েছি, ওটা আমি ভিডিও ক্লিপ নিয়েছি, ওটা আমি রেখে দিয়েছিলাম, কোনো দিনও খরচা করবো না। আজকে আমাকে বাধ্য হয়ে খরচা করতে হলো। প্রথম কোশ্চেন আমাকে বলছে, তোমার এই পোস্টের জন্য তোমার স্যালারি এক্সপেকটেশন কত?
बता भाई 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 मेरा भाई बता मेरा।
तू सुन के क्या करेगा यार, तू क्या अच्छा।
তোমাদেরকে আমি টিপসটা দিয়ে রাখছি, যে যে এই অবধি ভিডিওটা দেখছে আর কিছু করুক আর না করুক, শেষে খুব ভালো করেছে। ওকে, তো ভাই আমি পুরো শর্টে বলে দিই, ঠিক আছে? এই ভিডিওটা আমি জানি না দেখছি নাকি, আমি কে দেখছি কেউ জানি না, আমি নিজেও দেখছি কিনা কিংবা কোথায় হারিয়ে গেছে। তো যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি, আমি এতদিন বলিনি আমি কী করছিলাম ইউটিউব। তো সেই যারা আমার একদম ওই ভিডিওটা দেখেছে, ওই ভিডিওটা বলতে আউট অফ সিলেবাসের কত নম্বর এপিসোড কে জানি ওটা, যেটা হচ্ছে আমি 1 ঘন্টা না 2 ঘন্টা এখনও পর্যন্ত অনেকটাই বড় ভিডিও। তো ওই ভিডিওতে আমি বলেছি ওরকম চলছিলো লাইফ টাইপ। তারপর থেকে যখন ইউটিউবে দেখলাম আর্নিং ওরকম হচ্ছে না, তো আমি তারপরে কী করলাম, আচ্ছা তার আগে আমি বলে রাখি, আমি যা বলবো খুব আস্তে বলবো আর একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করবো, কারণ বাইরে সবাই রয়েছে। তো আমি সেইখানে আমি হচ্ছে 8-6 মাস পর, মানে হচ্ছে মনিটাইজ হওয়ার পর আমি বুঝতে পারি যে আর্নিং খুব লো, সত্যি লো, যেটা সেটা নতুন কিছু না। তো এইভাবে তো হবে না, কারণ যেহেতু আমি পড়াশোনার ওই দিক থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছি, তো কিছু তো করে খেতে হবে। তারপরে আমি কি করি, এমন কিছু একটা খুঁজি, এক কথায় আমার স্বপ্ন যেটা, যে ভাই কারো আন্ডারে কাজ করবো না। এটা যেমন বলা সহজ তেমন ফাটছে এখন আমি বুঝতে পারছি। তো যাই হোক, তো সেই হিসাবে আমি ইউটিউব তো রয়েছে, আমি যখন বুঝতে পারলাম যে ইউটিউব থেকে এরকমভাবে হচ্ছে না, কোনো গল্প রয়েছে এমনভাবে হবে না, তো তারপর আমি 2024-এর আগস্টের দিকে আমি ফাইনালি ডিসিশান নিই যে হচ্ছে ভাই ভিডিও এডিটিংটা একটুখানি সিরিয়াস নিতে হবে, ওকে, ওটার থেকে আর্নিং করা শুরু করতে হবে যেভাবে হোক। তো আগস্টে আমি ফাইনালি ডিসিশান নিই যে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্স এইগুলো আস্তে আস্তে মাথায় ঢোকে। তো 2025-এ দাঁড়িয়ে এখন যদি কেউ ইউটিউব খোলে তাহলে জানে যে ব্যাপারটা কতটা ট্রেন্ডিংয়ে চলে এসছে। এই ব্যাপারটা ট্রেন্ডিংয়ে এসছে 2000 কত 2023-এর পরের থেকে অতিরিক্ত ট্রেন্ডিংয়ে চলে এসছে এই ফ্রিল্যান্স ব্যাপারটা। তার থেকে বড়ো কথা এই ভিডিও এডিটিং সব থেকে বড়ো কথা এটা, আর গ্রাফিক ডিজাইনার। তো আমি ভিডিও এডিটিংটা ট্রেন্ডিংয়ের জন্য না, ভিডিও এডিটিংটা আমার করতে পার্সোনালি ভালো লাগে, সেটা আমি আগে জানতামও না যে ফ্রিল্যান্স বলেও কিছু হয়। মেন সমস্যা হচ্ছে এখন কম্পিটিশানের মার্কেটে চলে এসেছি। যাই হোক, আমি অত শত অত গভীরে যাচ্ছি না আমি এখন। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আজকে গেছিলাম ইন্টারভিউ দিতে, ঠিক আছে। আমার কোনো আইডিয়া ছিল না যে কী হয় ইন্টারভিউতে, মানে কী, মানে ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলাম, যেটা খুবই বাজে স্বভাব অবশ্যই। তো করতে করতে এরকম একটা ফর্ম আসে, we are hiring video editor, মজায় মজায় করে দিই, কারণ এদিকে তো ভাই 100-200 টাকা দিয়ে আর কতদিন এডিট করবো, তাও তো সেই ওই যে সেই পডকাস্ট যা আর বললাম না ওই মহিলার নাম, তো ওরকমভাবে এডিট কয়জন আর করবো, ওরকমভাবে হচ্ছে না, রিচার্জের টাকা হচ্ছে না। তো আমি দেখলাম দেখি অ্যাপ্লাই করে, মানে ফর্ম ফিল আপের করার দরকার, করে দিয়েছি। অনলাইনে ছিল, হাসতে হাসতে খেলতে খেলতে তারপরে হঠাৎ করে আবার হোয়াটসঅ্যাপে একদিন SMS এসে যে এরকম সিলেক্টেড হয়েছে, দুদিন মনে হয় এসেছিলো। তো যে ফাইনাল SMS আছে, এরকম রানাঘাট ছোটো বাজার বলে একটা জায়গা আছে, ওইখানটায় গিয়ে ইন্টারভিউ নিতে হবে। তো চলো বন্ধুর কাছ, সুদীপের কাছ থেকে 30 টাকা ধার করলাম। আর সব থেকে খারাপ এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আমি ফার্স্ট ইনকাম সেই লিপি ম্যাডাম, ওনার কাছ থেকে আমি করেছিলাম এই ভিডিও এডিটিংয়ের দ্বারাই, আজ থেকে 2-4-5 মাস আগে, সরি 4-5 মাস মানে ফেব্রুয়ারি মাসে 2025-এর 200 টাকা ফার্স্ট ইনকাম আমার, মানে নিজের থেকে আর কি। তো সেটাকে আমি গুগল ইসের মধ্যে রেখে দিয়েছি, ওটা আমি ভিডিও ক্লিপ নিয়েছি, ওটা আমি রেখে দিয়েছিলাম, কোনো দিনও খরচা করবো না। আজকে আমাকে বাধ্য হয়ে খরচা করতে হলো। তার কারণ হচ্ছে আমি ওটা ভরে দেবো টাকাটা আবার, কিন্তু তাও একটা ভঙ্গ হয়ে গেলো। কী করে আমি বলি, 2-3 দিন আগে, এক সপ্তাহ আগে আমি দিদির বিয়ের থেকে আসলাম, দিদির বিয়ের থেকে মানে পিয়ালিদির বিয়েতে। এখন আমার হয়তো ওই কথাটা বলছি আর মনে পড়ছে কেমন খরচা করেছিস মনে আছে। খরচা অ্যাকচুয়ালি হয়ে গেছে, কোনো ব্যাপার না।
ভেবেছিলাম ভাই কোনোদিন খরচা করবো না, কিন্তু কিছু করার নেই, এটা আমার লাস্ট অপশান। নাহলে ভাই দেখি যাই ইন্টারভিউ দিতে, কোনো আমার ধারণা নেই, এটার মধ্যে আমি রেখেছিলাম। I have no idea about this is life is experience. দেখা যাক কি হয়, let's go.
তো ওই দিদির বিয়ের থেকে আসলাম। তার থেকে বড় কথা আমি বাড়িতে কলেজের নাম করে গেছি যে আমি কলেজে যাচ্ছি, কিন্তু এদিকে আমি যাচ্ছি রানাঘাটে একটা ভিডিও এডিটিং জবের জন্য ইন্টারভিউ দিতে। সত্যি কথা বলতে আমি মানে জবের কোনো ইচ্ছা ছিল না, আমি জাস্ট গেছি। তার কারণ হচ্ছে একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স নিতে, যে কী ব্যাপারটা, চলো। এখনও তো ওরকম পুরো সিরিয়াসনেস আসেনি। আমি বলতে চাইছি যে এতটা একদম পুরো উইক, এত মানে চলে আসেনি যে আমাকে জবটা করতে হবে ওরকম না। জাস্ট আমি যেহেতু হলো 6-7 মাস হলো শুরু করেছি, আস্তে আস্তে বুঝছি টাইম লাগছে। তো আমি ভাবছিলাম যাই ইন্টারভিউটা দিয়ে আসি কোনো রকমে ব্যাপার, মানে আমি জাস্ট এরকমভাবে ভাবি 30-40 সরি 100-200 টাকা 200-300 টাকা খরচা হবে, 200-300 টাকার বদলে একটা লাইফ টাইম মেমোরি হ্যান ত্যান যাই হোক। তো এরকম আমি নামটা নিয়েই নিচ্ছি ওদের, অরবিট মিডিয়া, ওদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি জাস্ট আমার এই মেমোরির জন্য, কারণ আমি হাজারবার বলেছি আমার কাছে মেমোরি is important. হয়তো এই ভিডিওটা আমি কবে দেখছি কি জানি, কে দেখছে কে জানে, আমি দেখছি কি না আদৌ জানি না, হয়তো আমি পরে দেখছি, যদি দেখে থাকি আমার খুব মুখে একটা হাসি থাকবে। যাই হোক, তো এরকম অরবিট মিডিয়া ওরকম ই করে, তো আমি ইন্টারভিউয়ের জন্য রেডি হয়ে যাই। তো এবারটি এই ভিডিওগুলো তো আমি করেছি কী কী করে আমি পুরো প্রপার ইয়ে করতে পারিনি। তো যাই হোক, আমি ইন্টারভিউয়ের জন্য যাই, স্টেশন দিয়ে নামি, স্টেশন থেকে নেমে গুগল ম্যাপ দেখে দেখে ওদের খুঁজে খুঁজে যাই। তো ওরা আমাকে ভেতরে ডাকে, দুজন ছিল, সরি তিনজন ছিল, দুজন, দুটো দাদা আর একটা দিদি ছিল। তো ওরা আমাকে সিভি ফিভি সব কিছু চাই চাই জিজ্ঞেস করে, ওরকম ইন্টারভিউতে যেরকম হয় সেরকম কিছুই হয়নি। মানে জাস্ট ওটা তিনজনের ছিল ঠিকই, আমাকে ডেকেছে, আমাকে যা যা বলেছে আমি দিয়ে দিয়েছি। তো ওগুলো ওরা দেখলো, তারপর আমাকে একটা ফর্ম দিলো ফিল করতে। তো আমি অনেস্টলি বলছি, ফর্মের মধ্যে টোটাল 5টা কোয়েশ্চেন ছিল, 5টা কোয়েশ্চেনের মধ্যে আমি 3টে আনসার করেছি, পুরো অনেস্টির সাথে, পুরো সত্যি কথা বলেছি। প্রথম কোয়েশ্চেনটা ছিল যে কোন কোন সফটওয়্যার ইউজ করো, আর একটা কোয়েশ্চেন ছিল যে হচ্ছে তুমি মোশন গ্রাফিক্স বা ভিজুয়াল ইফেক্ট জানো কি না, আর একটা কোয়েশ্চেন ছিল হচ্ছে সবথেকে বেশি কী যেন, সবথেকে বেশি আমার কোয়েশ্চেনটা মনে, আর দুটো কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আমি প্র্যাকটিক্যালি দেখাতে হয়েছিল একটা, আর একটা আমি পারিনি, আমি ছেড়ে দিয়েছি, আমি অত চাপ নিইনি। তো এরকম করার পর তো ওরা আমাকে একটা র ফুটেজ ওদের দেয়, তো সেখান থেকে আমাকে বসায়, আমি একটা এডিট করতে বলে স্যাম্পেল ভিডিও, আমি ভাই যতটা পেরেছি 1 ঘন্টার মধ্যে আমি কী করবো, তার মধ্যে আমার 3টে 4-এ ট্রেন ছিল রানাঘাট থেকে, রানাঘাট থেকে 3টে 4-এ ট্রেন ছিল, হ্যাঁ। তো তারপরে আমি ওখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পুরো মানে করে দিয়ে ওটা করেছি। আশা হয়তো ওদের ভালো লাগেনি, আমি বুঝতে পেরেছি সেটা।
ওরা আমাকে বললো যে ফোন করে পরে জানাবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা জাস্ট আমি এমনি একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে। কিন্তু ওদের মানে ওদের কী বলবো ওটাকে, রিলটা আমি 1 ঘন্টার মধ্যে খুব যে একটা একদম জল দিয়ে এসেছি ওরকম কিচ্ছু না, করেছি মোটামুটি করে এসেছি, ঠিক আছে। এবার ওরা বলেছে ব্যাস আমার একটু মাথার থেকে উড়িয়ে দিয়েছে, আমি অত চাপ নেই, হলে হবে না হলে না হবে, হলেও আশা করি না, হলেও আমি করবো না, কারণ ওটা ওখানে অফিসে গিয়ে করতে হবে, যেটা এখন সম্ভব না। তো যাই হোক, জীবন এরকমভাবে চলছে, ঝান্ড ঝান্ড ঝান্ড। যাই হোক, আমি এটা ভিডিওটা করলাম, তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে হচ্ছে কী করলাম, একটুখানি শুয়েছিলাম, সুদীপ ডাক দিল, সুদীপের সাথে ঘুরতে গেলাম, দুই বন্ধু দুঃখের সুখের কথা বললাম। এসে বাড়ি এসে একটা ভিডিও রেকর্ড করলাম। আর রেকর্ড করার পর হঠাৎ করে মনে পড়লো, থাক এই লাইট ফাইট মাইক টাইট সব যখন অনই করেছিস তা এই ভিডিওটা করে রাখ, হয়তো কোনো দিন আমি দেখছি, এটা যখন আমি দেখছি তখন তোর মুখে খুব হাসি না, তোর মুখে, তোর মুখে, তোর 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 আর তোর, ঠিক আছে। যাই হোক, মনে থাকবে দিনটা ভালো, খুব খারাপ না, কী হয়েছে, একটু গরম লাগছিলো এই যে। টাটা।
ওকে, মনে আছে ভিডিওর এক জায়গাটায় আমি তোমাদেরকে বললাম যে পয়েন্ট টু বি নোটেড, হয়তো কেন বলেছিলাম ওটা? তার কারণ যে ভিডিওটা আমি রেকর্ড করা ছিল, যেটা তোমরা দেখলে এতক্ষণ ধরে, এই ভিডিওটা রেকর্ড করা ছিল ভাই যেদিন আমি ইন্টারভিউ দিয়ে এসেছিলাম সেদিন। আর আজকে কত তারিখ বলো? সেদিন ছিল জুনের 27। গেস করো আজকে কত তারিখ?
আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের 20 তারিখ,
এতদিন পর। তো এই কারণেই আমি তখন বলেছিলাম হয়তো, তার কারণ আমি কিছু জানতামই না,
ভেবেছিলাম হয়তো ওরা কাজটা দেবে না, সেই কারণে আমি বলেছি যে আমার হয়তো পছন্দ হয়নি। বাট গেস what, কী হতে পারে?
কে জানতো যে তাদের কল আসবে? ইয়েস ভাই,
ওদের কাজটা ভাই পছন্দ হয়েছে। ইয়েস ভাই, ওদের কাজটা পছন্দ হয়েছে।
তারা ফোন করেছিল আমাকে, কিন্তু তারা যদি ফোন করে থাকে তাহলে তো তাদের পছন্দ হয়েছে, তাহলে আমি টাইটেল থাম্বনেল সব জায়গায় কেন বলে রেখেছি যে আমি কাজটা কি পেয়েছি, ছেড়ে দিয়েছি, এরকম কোনো কিছু? তোকে আমি মিথ্যা কথা বলছি?
তাহলে কি আমি ভিউজের জন্য করছি? তো ভাই ওরকম কিচ্ছু না, কোনো ভিউজের জন্য না। হ্যাঁ, কাজটা ওদের পছন্দ হয়েছে, ওরা আমাকে কল করেছিল, ব্যাপারটা এইখান থেকে শুরু।
এখন কি পরিস্থিতি, বা এখন কি আমি কাজটা করছি বা করছি না, কেন করছি না, বা করলেও কেন করছি, সব কিন্তু এখন আমি বলবো, কারণ এখন আমার কাছে পুরো আমি জেনে গেছি, মানে বুঝতে পারছো আমি কি বলছি। তো চলো
সেটাই এখন জেনে নেওয়া যাক।
জানে वो कैसे
লোগ थे जिनको
क्यों हिला डाला ना?
ক্রিস্টোফার নোলান, SS Rajamouli, ওরাও মনে হয় এত টাইম নেয় না ওদের মুভি বানাতে। তো আজকে বলে দিই, আজকে ডেট হচ্ছে 11/10/2025, টাইম হচ্ছে 1:52 দুপুর। তো আমি ভুলে গেছিলাম প্রায় ওই ভিডিওটা বানাচ্ছিলাম যে হঠাৎ করে আমি আমার এডিটিং সফটওয়্যার যেটা সেটাতে আমি খুলে দেখি যে এইটা এখনও আনকমপ্লিট প্রজেক্ট রয়েছে। তারপরে মনে পড়লো আচ্ছা ভিডিও বানাচ্ছিলাম। ভিডিওটা আর বেশি বড় করবো না, এবার আমি তোমাদেরকে বলে দিই এতক্ষণ যা শুনলে সব ঠিকঠাক ছিল। এবার আমি তোমাদেরকে বলে দিই যে ব্যাপারটা কী হলো। ওরা আমাকে কল করে ফার্স্ট একজন যে কল করেছিল আমি তাকে পরে চিনতে পেরেছিলাম। নর্মালি 2-3 সপ্তাহ পর কল আসে, বহুত লেটে আসে। প্রথম কলেই হ্যালো অর্জুন, আমি অমুক ওখান থেকে বলছি। প্রথম আমি চিনতে পারিনি। নর্মালি আমি দুপুরবেলা সেদিন মনে হয় খাচ্ছিলাম সেই টাইমে আমি, তো হঠাৎ করে আননোন নাম্বার, আর আমার ফোনে খুব কম কম ফোন আসে এখন, ঠিক আছে। তো হঠাৎ করে ফোন আসে আননোন নাম্বার থেকে। তারপরে আমি ফোনটা তুলি। দুপুরবেলা আমি যখন খাচ্ছিলাম তখন আমি ওরকম প্রিপেয়ার ছিলাম না, বুঝতে পারছো, হঠাৎ করে তাও আবার ওখান থেকে যেখান থেকে তুমি ভেবেছো আশাই ছেড়ে দিয়েছো যে ওখান থেকে আর কল আসবে না। তো ওরা আমাকে ফোন করে, নর্মালি ফোনটা তুলি। তো ওখান থেকে বলে হ্যালো অর্জুন, আমি অমুক বলছি ওখান থেকে। আমি প্রথমে একটু শক হলাম, তারপরে বললাম যে হ্যাঁ বলুন। তারপরে ওরা হচ্ছে আমাকে প্রথমেই যে ফোন করেছিল তাকে আমি চিনে গেছি কোন দাদাটা, যার কাছে আমি হচ্ছে ওইটা লিখে জমা দিয়েছিলাম, মানে একটা নর্মাল একটা ফর্ম ফিল করে জমা দিয়েছিলাম ওনার কাছে। তো ওই দাদাটার নাম বললো, আমি চিনে গেছি, হ্যাঁ শর্ট মানে হঠাৎ করে চিনে গেছি, মানে হঠাৎ করে বলতে গিয়ে নামটা যে বলেছে আমি বুঝে গেছি। প্রথম কোশ্চেন আমাকে যে তোমার এই পোস্টের জন্য তোমার স্যালারি এক্সপেকটেশান কত,
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
যেটা ভাই নর্মালি যে কোনো ইন্টারভিউ, মানে যে কোনো বলতে কি আমি তো জানি না, কিন্তু আমি এই কোশ্চেনটা খুব পপুলার যে তোমার এই স্যালারি ইয়েটা কত। এবার আমি তোমাদেরকে একটা ব্রহ্মাস্ত্র দিচ্ছি, ঠিক আছে। এই কোশ্চেনটা করার পরে যে কেউ ঘাবড়ে যাবে, ঠিক আছে, ঘাবড়াবেই ভাই, কারণ ভাবে কী বলবো, বেশি বললে যদি দিয়ে দেয়, কম বললে আবার যদি সস্তা হবে, তাই তো। তো এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম আঙ্কুর ওয়ারিকেও বলে, ওই ভিডিওটা, এটা আমি সারা জীবন মনে রাখবো। তোমাদেরকে আমি টিপসটা দিয়ে রাখছি, যে যে এই অবধি ভিডিওটা দেখছে সে সে খুব ভালো করেছে, আর কিছু করুক আর না করুক, আর আমাকেও এটা বলতেও আমার তোমাদেরকে জানাতেও আমার খুব ভালো লাগবে। কারণ তুমি যখন আমি এটা যেটা বলবো, আমি যেটা ট্রাই করি, আমার যেরকম অঙ্কুর ওয়ারিকেওর কথা মনে পড়েছে, তুমি যখন বলবে তখন থেকে আমার কথা ভাই মনে পড়বে, আমি সিরিয়াস বলছি। তো এই কোশ্চেনটা আমি জানতাম কোনো দিন, মানে এই ইন্টারভিউটা দেওয়ার আগেই আমি এইসব ভিডিও দেখছিলাম, ঘাটাঘাটি করছিলাম, তখন আমি জানতে পারলাম, ঠিক আছে। নাহলে আমি কোনোদিনও জানতামও না, এসব নিয়ে ঘাটাঘাটিও করতাম না। তো ওইখানে অঙ্কুর ওয়ারিকেও একটা কথা বলেছিল যে এই কোশ্চেনটা তুমি যেমন ঘাবড়ে যাচ্ছ, যে তোমাকে করবে তাকেও যদি একটুখানি ঘাবড়ে ঘাবড়ে মানে এই কোশ্চেনটা মানে একটু একটু লাইটলি নিয়ে একটু ওর দিকে ছুড়ে দেওয়া যায় যাতে, সেটা কী করে করতে হবে। তো সেটার জন্য রিপিটেড একটা কোশ্চেন করতে হবে। সেই কোশ্চেনটা কী জানো?
तो करना।
परेशान हो गए हम लोग 2.5 साल से।
অনেকক্ষণ ধরে ফেঁচাচ্ছে আমি না বলে, ঠিক আছে? আমি বলছি দেখো, সে কোশ্চেনটা হচ্ছে সেম কোশ্চেন, আমিও বলি এই কথাটা যে শুনি, আমি বলি এই পোস্টের জন্য কোশ্চেন কী করেছিল যে তোমার এই পোস্টের জন্য তোমার স্যালারি এক্সপেকটেশান কত, মানে কত স্যালারি তুমি চাইছো, ঠিক আছে? এটা নর্মাল কোশ্চেন, এটা শুনে যে কেউ তুমি বুঝতে পারবে না কী দেবে। তো এটাকেই আমি রিপিট করে ওনাকে বলি যে এই পোস্টের জন্য আপনাদের বাজেট কত,
तू साला बहुत नीच आदमी रे।
বুঝবে ব্যাপারটা। আমাকে কোশ্চেন করেছিল তোমার স্যালারি কত, মানে এক কথায় বাংলা ভাষায় আমি যদি তোমাকে এই কাজটা করবো তুমি স্যালারি কত নেবে, ঠিক আছে? এটা শুনে যে কেউ ঘাবড়ে যাবে, আমিও ঘাবড়ে যেতাম আমি যদি ওই অঙ্কর বাড়ি করে ভিডিওটা না দেখতাম। তো সেটাই আমি ওনাকে বলি যে আপনাদের এই পোস্টের জন্য বাজেট কত, ব্যাস। যেখানে আমি ঘাবড়ানোর কথা ওইখানে ও তুতলাচ্ছে ভাই, আমার এখনও মনে আছে, মানে তুতলাচ্ছে বলতে কি আমি কারো অসম্মান করছি না, মানে নর্মালি বলছি প্রথমে যখন কোশ্চেনটা করেছিল ও একদম <laughs> যেরকম আর কি হয় স্বাভাবিক, ওনার জায়গায় যদি আমিও থাকতাম আমিও বলতাম যে এরকম তোমার স্যালারি এক্সপেকটেশন কত। তারপরে যে কোশ্চেনটা করে তখন বলে হ্যাঁ কি বাজেট, দেখো আমাদের বাজেট তো হচ্ছে ওরকমভাবে ডিসাইড হয় না, তুমি যেহেতু অন্য একটা সফটওয়্যার ইউজ করবে, তো আমি একটা নর্মাল সফটওয়্যার ইউজ করতাম, প্রিমিয়ার প্রো ইউজ করতাম না, কারণ আমার পিসি অতটা ভালো না, এখন আস্তে আস্তে আমি শিখছি। দিয়ে বলছে যে দেখো এরকম এরকম ব্যাপার, পোস্ট ওটা বল যায় তো সেটা তো ওরকম, মানে ও একটুখানি শুনে কী বলবে ও ভাবতে ভাবতে লেগে গেছে, যেখানে আমার ভাবার কথা আমি কী বলবো সেখানে ও ভাবছে। দিয়ে লাস্টেও ডাইরেক্ট বললো দেখো আমরা যে পোস্টটা করেছিলাম, মানে ইনস্টাগ্রামে যেটা আমি প্রথমে বলেছিলাম যে পোস্ট, ইনস্টাগ্রামের পোস্টটা দেখে আমি ওদেরকে SMS করি, সেই পোস্টে লেখা ছিল যে স্যালারি হচ্ছে 18,000 টাকা, সেইখানে ছোট্ট করে লেখা রয়েছে, ছোট্ট করে একদম কোনায় ভাই, এটা আমি জানি না কোনো বিজনেস মডেল হতে পারে, কিন্তু এটা ভালো জিনিস, একদম ছোট্ট করে কোনায় লেখা রয়েছে work from home not allowed, ছোট্ট করে। মজার বিষয় কি জানো, ইন্টারভিউ দিয়ে এসে সব কিছু হয়ে যাওয়ার পর তারপরে আমি একদিন ওটা পোস্টটা দেখি, পরে আমি লাস্টে কোনায় দেখি লেখা রয়েছে work from home not allowed. তার থেকে বড় কথা আমি এই নিয়ে কথাও বলেছিলাম, করতামও না, ঠিক আছে। তো আমি বললাম প্রথমেই যে আমি মজার জন্য গেছিলাম, দিয়ে ওরা আমাকে বললো যে এরকম দেখো পোস্টে তো লেখাই ছিল 18,000, তো এরকমই সামথিং কিছু হবে, এর থেকে কমও হতে পারে বা বেশিও হতে পারে। এবার তো ওরা আমাকে ডাইরেক্ট পুরো বলে দেয়, ঠিক আছে, মানে আমি যদি যাই তখন রাজি হই তাহলে আমি কাজ পুরো যেতে পারবো। দিয়ে তারপরে আমি যদিও আমি যেতাম না ভাই, আমি সেটা প্রথমেই বলেছি ভিডিওতে, আমার কোনো ইচ্ছে ছিল না, আমি জাস্ট মেমোরিজ নেওয়ার জন্য যাচ্ছিলাম, একটু কী বলো ওটাকে এক্সপিরিয়েন্স যে কীরকম হয় ব্যাপারটা, এইসব দেখার জন্য যাচ্ছিলাম। তো ওই কারণে আমি গেছি। এইবারটি আমি ওদেরকে একটা কথা বলি, দেখো দাদাই বলি যে দাদা দেখো
আমার বাড়ি তো অনেকটা দূরে, ঠিক আছে, আমি যদি ওয়ার্ক ফ্রম হোম হয় তবে কি করা যাবে? কারণ তোমরা তো লিখে রেখেছো work from home not allow, তাহলে কি ওটা করা যাবে আদৌ? তো ওরা তখন বলে দেখো যে আমি এটা তাহলে আমাকে উপরে কথা বলতে, আমি তো ওদেরকে এটাও বলি যে দেখো যদি ওয়ার্ক ফ্রম হোম হয়, ঠিক আছে, তাহলে স্যালারি কিছুটা যেটা বলেছো তার থেকেও আমি কম নেবো কিছুটা, এরকমভাবে কেউ বলবে না। তো বললো ঠিক আছে এটা আমি দেখছি। আমি বলছি কাজ সেম টু সেম কাজ করে দেবো। ওরা আমাকে বললো যে দেখো এখানটায় তুমি যদি আসো তোমার সিনিয়র যারা রয়েছে তাদের কাছ থেকে কাজটা একটুখানি তুমি দেখালে প্রবলেমটা দেখে নিও। তো হ্যাঁ ওরা যেটা বলছে ঠিকই বলেছে, কারণ ওরা আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স, ঠিক আছে। বললাম হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু তুমিও বুঝতে পারছো যে আমার বাড়িটা, দাদাও বললো হ্যাঁ অত দূর থেকে আসা আর এমনও না যে হিউজ স্যালারি, বুঝতেই পারছো, ঠিক আছে। এবার যদি একটা বাড়ি বসে হয় ঠিক করে দেওয়া যায়, যতই কাজ হোক টুকটাক করে বাড়ি বসে ব্যাস আর কি। এখন তো আমার কাছে ঠিকই ছিল, ঠিক আছে। তো তারপরে বললো ঠিক আছে আমি উপরে কথা বলে দেখছি। আমি বললাম ঠিক আছে অবশ্যই আমাকে জানাবে, কিন্তু ওরা আমাকে আর কল করেনি, এখনও করেনি, আমি কল ব্যাকও করিনি কোনো দিনও। ওরা আমাকে বলেছে ঠিক আছে আমি ওপরে দাদাদের সাথে কথা বলে দেখছি। এবার ব্যাপার হলো আমি যদি চাইতাম আমি ওখানটায় গিয়ে কাজ করতে পারতাম, কিন্তু আমি ওখানটায় গিয়ে কাজ করবো না। তার প্রথম যেটা কারণ সেটা হচ্ছে যার জন্য এত কিছু করা, কার জন্য? নিজের জন্য। নিজের জন্য বলতে যে ভাই সেই আমি একঘেয়েমি বলবো না, অনেকের কাছে এটা ড্রিম, এটা ভালো জিনিস, কিন্তু আমার সত্যি বলতে এই যে ডেইলি অফিস বা বললে এখন লোকজন আমাকে বকবে, তার জন্য আমি এখনও কিছু বলতে চাই না, কারণ এখন আমি অনেক কিছু উখাড়তে পারিনি, তার জন্য আমি এগুলো এখন আমার মুখে সাজে না যে বাংলা ভাষা যেটা, ঠিক আছে। তো এই কারণে তারপরে ডেলি যাওয়া আসা আমি করতে পারবো না, যা কিছু আমি বিল্ড করছি সব আমি এইখানে বসে, আমি চাই এইখানে বসে আস্তে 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 হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। আমি যা চাই আমার এই রুমে, এই ভাঙাচোরা, সরি ভাঙাচোরা বলতে আমার কাছে অনেক ভাই অনেকের কাছে এটাও নেই, আমি চাই আমার এই রুমে বসে আমার এই সেট আপে এখানে যা খুশি করতে করতে খেতে খেতে, ঠিক আছে, সব কিছু করতে করতে যেন আমি এখান থেকে করতে পারি সব কিছু ভাই, এটা আমার খুব ইচ্ছা সিরিয়াসলি। সব কিছু এখান থেকে আমি সব, এটা হচ্ছে মেন কারণ। এই কারণে আমি কল ব্যাকও করিনি, কারণ আমি প্রথমেই বলেছি I am not, অত আমার খুব নেই। এখন এরকম তুচ্ছ মনে করে ছেড়ে দিচ্ছি, পরে এমন না হয় দেখা গেলো তা আর বললাম না। তো এই ছিল ব্যাপার, ঠিক আছে। আর এই ভিডিওটা আজকে আমি এখন শেষ করলাম। এখন তারিখ হচ্ছে আজকে 11ই অক্টোবর 2025। সে কবে থেকে চলছে ভিডিওটা, এবার এডিট কবে করবো আমি তাও জানি না। যাই হোক, এই ছিল এর কাহিনী, এর পেছনে আর কিচ্ছু নেই। ওরা খুব ভালো ছিল, ঠিক আছে। আমার ওভারঅল এক্সপিরিয়েন্স মোটামুটি আমি যেরকম চাইছিলাম সেরকমই ছিল। আমি একদিন গেলাম, ওরাও দাদারাও ভালো ছিল, ওরাও ভালো মতো কথা বলেছিলো, পরে আমাকে কল ব্যাকও করেছিলো, আমি কথা বলি। কিন্তু আমি যদি ইন্টারেস্টেড হতাম তাহলে আমি জবটা করে নিতাম। এই ছিল ব্যাপার। ওভারঅল সবাই ভালো, সবাই খারাপ, ঠিক আছে। এখনও জারি চলছে, এখনও খেটেই যাচ্ছি।
খুব চাপেও আছি একটুখানি। আর এখন আমি ভিডিও করছি, এখন আমার ভিডিও করার কথাই না। এই দেখো এখন দুপুর 2টো বাজে, খেয়ে ভিডিও করছি আমি। এই যে এত ঘুম পাচ্ছে, কারণ রিদম খুব খারাপ হয়ে গেছে। এক্ষুনি খেলাম, এখানে গ্লাস ট্লাস সব রয়েছে, খেয়ে দিয়ে তারপরে এই ভিডিও করছি, মানে ঘুমে এক্ষুনি মরে যাচ্ছিলাম। যাই হোক দেখি কতদূর কী হয়, ঠিক আছে। এখন কিছু বলে লাভ নেই, এখন আমাদের কথা কেউ শুনবে না। যাই হোক মেবি কবে আসছে ভিডিওটা আমি নিজেও জানি না, কেউ দেখছে কি না এত অবধি আমি জানি না, শিওর কেউ দেখছে না, হয়তো দেখছে কোনো দিন, যেদিন আমি বিশাল বড় হুন হয়ে গেছি তখন দেখছে আর বলছে যে আরে ভাই সাহাব, কিংবা কিছুই হয়নি তখন বলছে এইসব করতে দেখে কিছুই হয়নি বলটা। কী হয় ভাই, লাইফ খুব আনপ্রেডিক্টেবল ভাই, সত্যি কে কখন কী হবে বলা যাবে না। মিস্টার বিস্ট কয়দিন আগে একটা ভিডিও ছেড়েছে দেখেছো? তোমরা বললে বিশ্বাস করবে না, কিছু কিছু আইডিয়া দেখবে তোমাদের মাথায় আসে, হঠাৎ করে তার পরে দেখবে সেই আইডিয়া নিয়ে অন্য কেউ কথা বলে, তখন যে রাগ ধরে না। এখন আমি যদি কেউ বলি কি আমার কথা বিশ্বাস করবে না, এরকম টাইপের আমি একটা ভিডিও করার চেষ্টা মানে ভেবেছিলাম যে করবো, যদি 10 বছর পর আপলোড করবো, মিস্টার বিস্ট করে দিয়েছে। বললে আমি জানি বিশ্বাস করবো না, কিন্তু চাপ নেই তার। এটা নিয়ে আমি একদিন পরে একটা কথা বলবো, যে তুমি যেটা ভাবছো ঠিক আছে করবে, সেটা তোমার পরে হঠাৎ করে ভেবে করে ফেলে, কিন্তু পরে ও করে ফেলে আর ও জেনে যায়। যাই হোক, এগুলো বুঝবে না। চলছে দেখি কতদূর চলে এখন। টাটা। কী হবে ভাই জীবনে, কী হবে? 2025 এদিনকে পড়েছিল অক্টোবর মাস 2-3 তারিখ, এই দিনকে ছিল 11 তারিখ।